দেশের জন্য বিশ্বের নামিদামি প্রতিষ্ঠানকে ডেকে এনেও কাজ করতে পারছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনালকে বিদেশি কোম্পানি ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দিতে সিদ্ধান্ত নিতে চেয়েছে এই অন্তর্বর্তী সরকার। এতে বন্দরের সক্ষমতা বাড়বে, গতি বাড়বে, পাশাপাশি কর্মসংস্থান বৃদ্ধি পাবে। ডক্টরইউনুস চট্টগ্রামে গিয়ে এক অনুষ্ঠানে বলেন, আমরা বিশ্বের সেরা কোম্পানিকেই দায়িত্ব দিতে চাচ্ছি। এমন একটি কোম্পানিকে আমরা ডেকেছি যারা বিশ্বের বিভিন্ন মহাদেশে ৭০টি দেশে তাদের কার্যক্রম চালাচ্ছে। চট্টগ্রাম বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড, তাই এটাকে অবহেলা করা যাবে না। এমন সুন্দর উদ্যোগের পরেও একটি মহল এই প্রচেষ্টাকে বিরোধিতা করছে। বিশেষ করে চট্টগ্রামের বিএনপির বিভিন্ন সারির নেতাকর্মীরা সরাসরি বলছে, ডক্টর ইউনূসের সরকারের এই টার্মিনাল ইজারা দেওয়ার ক্ষমতা নেই। তারা আন্দোলনে নামারও ঘোষণা দেন। বিএনপির সমর্থকরা এই ইজারা ঠেকাতে সম্প্রতি রিটও করেছেন। আসলে ডক্টর ইউনূসের সরকারকে সফল হতে দিতে চায় না বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল। তাই পদে পদে হাজারো বাধা সৃষ্টি করা হচ্ছে তাদের পক্ষ থেকে। বন্দর ইস্যুতে যথেষ্ট যুক্তি দিতে না পারা সত্ত্বেও তারা বিরোধিতা করে যাচ্ছে। তবে এবার হাটে হাড়ি ভেঙেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি বলেছেন, বন্দরকে ঘিরে দুর্নীতি করতে একটি সিন্ডিকেট তৎপর। তারা পূর্ববর্তী সরকারের আমলেও সরাসরি সংযুক্ত ছিল। এখন ঘোল পাল্টে বিএনপির সাথে আতাত করছে। বাংলাদেশে এই বন্দর ছাড়াও বিমানবন্দর, মেট্রোরেল পরিচালিত হচ্ছে বিদেশি কোম্পানির তত্ত্বাবধানে। তাই চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের দেয়ার বিরোধিতাই প্রকাশ করে যে কী পরিমাণে দুর্নীতির পরিকল্পনা রয়েছে এই গোষ্ঠীর। আর ডক্টর ইউনূস যেন তাদের সেই দুর্নীতির বাড়াভাতে ছাই দিয়েছেন।